প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঘরের কোণে বসে যারা বেকার জীবন কাটাচ্ছেন তাদের জন্য আরও একটি সুখবর নিয়ে আমি সুখবর নিয়ে হাজির হয়েছি। দেখা দেখতে পাচ্ছেন একাধিক পদে জনবল নিয়োগ দেবে ডিসি অফিস। তো চলুন দেখে নেওয়া যাক যে তাদের নিয়মাবলীগুলো কী কী দেওয়া আছে। তো একাধিক পদে জনবল নিয়োগ দেবে ডিসি অফিস, একাধিক পদে জনবল নিয়োগ দেবে ডিসি অফিস। সম্প্রতি জনবল নিয়োগ দেওয়ার জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যশোর জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস। অর্থাৎ এটা কিন্তু যশোর জেলা প্রশাসকের কার্যালয়। আপনি ভাবতে পারেন যে যে কোনো দেশের মনে হয় না, সেটা না, আসলে এটা হচ্ছে জেলা পরিষদ যশোর। তো এখানে তিনটি পদে তেরো জনকে নিয়োগ দেবে যশোর জেলা প্রশাসকের কার্যালয়। আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনটি পদে তেরো জনকে নিয়োগ দেবে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস। উক্ত পদগুলোতে এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যোগ্যতা হচ্ছে আপনি এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন এই পদগুলোতে। তো আমরা একটু পরে দেখে নিব যে আসলে সেই পদগুলো কী কী এবং কোন প্রার্থীরা কত বয়স পর্যন্ত পারবেন। তো তার আগে বলে দিই যে দেখুন, আগ্রহী প্রার্থীকে অবশ্যই কিন্তু চব্বিশ এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো চলুন এবার দেখা যাক যে আসলে কত যোগ্যতা, কি কোন সাইজ, কি করবে না করবে, আমরা একটু বিস্তারিত আমাদের দেখে নিই। তো দেখুন, আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীকে আবেদনের সভাপতি বিভাগীয় বাছাই কমিটি খুলনা ও বিভাগীয় কমিশনার খুলনাকে সম্বোধন করে আগামী চব্বিশ এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল তিন ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সরাসরি অথবা ডাকযোগে জেলা প্রশাসক যশোরে এর কার্যালয়ে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাকে তিনটার ভিতরে কিন্তু কাজ সমাধান করতে হবে। তো চলুন এক নজরে দেখে নিই যে তারা কি পদগুলোতে নিয়োগ দিয়েছে। তা আমি একটু জুম করছি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। দেখুন, আমি প্রথমে বাম দিকটা জুম করছি। দেখুন, এখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার জেলা প্রশাসকের কার্যালয় যশোর সংস্থাপনা শাখা। তারপর দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেরো তারিখে প্রকাশ হয়েছে, তেরো তিন দু হাজার বাইশ তারিখের এত এত শারীরিক ছাড়পত্রের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় যশোর এর সাধারণ প্রশাসক অধীনে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে জন্মসূত্র বাংলাদেশ নাগরিক ও যশোর জেলার স্থায়ী বাসিন্দা নিকট হতে নিম্নবর্ণ শর্ত সাপেক্ষে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আবেদন করা যাচ্ছে। অর্থাৎ আপনাকে কিন্তু নিজের হাতে দরখাস্ত লিখে জমা দিতে হবে। তো চলুন দেখে রাখ যে আসলে পদের নাম, বেতন স্কেল এবং পদ সংখ্যা কয়টি এবং শিক্ষাগত যোগ্যতাগুলো কী কী সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী প্রশাসনিক কর্মকর্তা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড হচ্ছে আপনার চোদ্দ টাকা, দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আটশো পর্যন্ত আপনি বেতন পেতে পারেন। পদসংখ্যা এটা রয়েছে সাতটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে আপনাকে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। ওয়ার্ড প্রসেসিং এবং বিশেষ করে আপনাকে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, এটা তারই বলা হয়েছে। আমরা দ্বিতীয় নম্বর অপশানটাতে দেখি যে সার্টিফিকেট সহকারী, গ্রেড হচ্ছে ষোলো, টাকা ন হাজার তিনশো এবং বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত আপনার বেতন হতে পারে। এর পদ সংখ্যা রয়েছে পাঁচটি। কোনো শিক্ষি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর যোগ্যতা থাকতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন লাইব্রেরি সহকারী, গ্রেড ষোলো, বেতন হচ্ছে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা পর্যন্ত উঠতে পারে সর্বশেষ। এখানে পদের সংখ্যা রয়েছে একটি। কোনো শিক্ষক স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমন্বয় করতে হবে এবং কম্পিউটার চালানোর আপনার যোগ্যতা থাকতে হবে। দেখুন, এখন ডাহের দিকে ওরা কিছু রুলস দিয়েছে, এবার আমরা সেই রুলসটা আপনাকে একটু দেখাই। দেখুন, এখানে রয়েছে যে বিভিন্ন তথ্য দেওয়া আছে যেগুলো প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে দেওয়া হয়, যে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বত্রিশ বছর, কয় কপি ছবি, বিভিন্ন তথ্যগুলো দেওয়া আছে। আপনারা এটা যার দরকার সে ভালোভাবে দেখে নেন, আমি এটা জুম করে দেখিয়ে দিলাম, দেখেন। তো ভিডিওটি ভালো লাগলে কেমন হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভিডিওটিতে পরের ভিডিও বানানোর জন্য একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।